অবৈধ বালি কারবারিতেই বারংবার লাগাম টানতে চাইছে রাজ্য সরকার। একাধিকবার সে নিয়ে প্রশাসনিক বৈঠকও করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কে শোনে কার কথা? দেদারে বালি চুরি চলছে। কুলটি অবৈধ বালি রুখতে এবার ময়দানে নামলো পুলিশ প্রশাসন। অবৈধ বালি বোঝাই গাড়ি আটক করে থানায় নিয়ে যাওয়ার সময় বালি কারবারিরা বালি বোঝাই অটো নিয়ে যেতে বাধা দেয়। প্রতিবাদে পুলিশের সাথে ধস্তাধস্তি, পথ অবরোধ। সূত্রের খবর, এই ঘটনায় মোট ৫৯ জনের নামে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে পুলিশ। আর এই ঘটনার পরে রাজনৈতিক তরজা তুঙ্গে।
কি বলবেন? দেখুন, এ তো সম্পূর্ণ উলট পুরাণ। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন অবৈধ বালি চলবে না, অবৈধ কয়লা চলবে না, আর উনি জানেন না যে তৃণমূল দল শুরু থেকে শেষ অবধি দিন থেকে রাত দুর্নীতির সাথে যুক্ত, অবৈধ বালি পাচারের সাথে যুক্ত, কয়লা পাচারের সাথে যুক্ত। এখন তো আমি দেখছি ওনার নেতারা আবদার জুড়েছেন, ওনার নেতারা আবদার জুড়েছেন রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী ওনার পুলিশের কাছে যে অবৈধ বালি চলতে দিতে হবে। এ কোন রাজ্যে বাস করছি? এটা পশ্চিমবঙ্গ বলেই সম্ভব।
জোর বলে কোনো জিনিস নেই। দেখুন, যদি আইনি কোনো প্রক্রিয়ায় রাজ্য সরকার তাদেরকে তুলতে দেয়, সে জায়গায় তোলা যেতে পারে। তারা বিএলআরের কাছে দরখাস্ত করুক, সরকার যদি কোনোভাবে তাদেরকে লিজের ব্যাপার থাকে, যদি লিজ ফিজ দেয় কোনো জায়গায়, তাহলে হয়তো করুক। বেআইনি কোনো কিছু বরদাস্ত করা যাবে না, বেআইনি হবে।
প্রসঙ্গত, দামোদরের একাধিক ঘাট থেকে সরকারি নিষেধাজ্ঞা থাকার পরও বালি উঠছে। সে কারবার বন্ধ করতেই এবার আরও কড়া পুলিশ প্রশাসন। আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।